Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে বুধবার, আজকে আমার টিউশনি রয়েছে। আমি সকালবেলা টিউশনি যাওয়ার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী করি না করি সারাদিন। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আমি এখন ওভারব্রিজের উপর, আর সম্ভবত আজকে হচ্ছে 43 ডিগ্রি গরম পড়বে, তো বুঝতেই পারছো সবার পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে আজকে গরমে। মানে কোনো কিছু জাস্ট বলার নেই। আমি এই যে ওভারব্রিজ দিয়ে হাঁটছি, আমার বুকের ভেতরে ধকপক ধকপক করছে, মনে হচ্ছে এক্ষুনি হচ্ছে আমার কি বলে ওইটাকে। তো যাই হোক বাদ দাও। তো এই যে দেখো এখন যাচ্ছি নিচের দিকে, প্রচণ্ড গরম লাগছে গাইস, পরে কথা হচ্ছে বুঝলে। পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। যা পরিমাণ গরম পড়েছে ভগবান জানে যে আজকে সারাটা দিন কী করে কাটাবো গাইস।
গাইস আমার তো পড়া ছিল, পড়ার পরে বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন হচ্ছে আমি যাচ্ছি একটু চাঁদপাড়াতে, আমার কিছু কাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেন যাচ্ছি চাঁদপাড়াতে সেটা তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে।
গাছগুলো কিন্তু খুব মারাত্মক লাগছে গাইস।
গাইস আজকে আমি আবার চলে আসলাম এই যে হ্যাপ অ্যান্ড হ্যাপে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ফাইনালি আমি চলে আসলাম, এখন কিছু খাবার অর্ডার দেবো। জানি না কী খাবো কি না খাবো, এই দুপুরবেলা কী খেলে বেটার হবে বুঝতে পারছি না। তো চলো এখানকার মেনু কার্ডটা আমি একটু আগেও শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে, আবার আমি তোমাদের সঙ্গে মেনু কার্ডটা শেয়ার করি আর কি খাবার অর্ডার দিচ্ছি সেটাও দেখা যাক। ভাবছি যে এখন হচ্ছে সবই একটা দই খেলাম, তো সেই কারণে ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে না, তো একটা স্যুপ অর্ডার দেবো ভাবছি। তো চলো একটা স্যুপ অর্ডার দিয়ে, আর চিকেন পপকর্নটা আমি আগে পরে ট্রাই করে নিয়েছি। দেখো এখানে হচ্ছে চিকেন পপকর্ন 100 রুপিস। তো চলো চিকেন পপকর্নটা অর্ডার দেওয়া যাক, দেখি কেমন আসে। যদিও জানি না, আগে পরে চিকেন পপকর্ন আমি ট্রাই করিনি, ফার্স্ট টাইম। আর ফ্যান চলছে বলে হয়তো হচ্ছে এসিটা আজকে চলছে না, ফ্যান চলছে বলে আবার সাউন্ড ঠিকঠাক আসছে কিনা আমি জানি না। তো চলো দেখা যাক খাবারটা কখন আসে। গাইস আমার না এখন পিৎজা খেতে ইচ্ছা করছে। আসলে আমাদের চাঁদপাড়াতে পিৎজা একটা জায়গা আছে, ওটা পিৎজা মার্ট। তো সেখানে হচ্ছে ভেবেছিলাম যাবো, বাট আজকে এত পরিমাণ গরম পড়েছে, খেতে ইচ্ছা করলেও খাওয়াটা উচিত হবে না, কারণ বুঝতেই পারছো গরমে পিৎজা, এক সময় সন্ধ্যা সন্ধ্যা করে পিৎজা খেতে আসো। এখানের পেন্টিংগুলো এত ভালো লাগে। চলো ওয়েট করি কখন আমাদের খাবারটা আসে।
এই সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস, এই পোর্শনটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে।
তো গাইস এখনো আমাদের খাবার এসে পৌঁছায়নি, কি জানি ভগবান জানে কখন আসবে খাবার আর কখন আমরা যাবো বাড়িতে। বসে বসে টিউশনি বাড়িতে না খেয়ে খাচ্ছি, কারণ আমার এখন ঠান্ডা লেগেছে। তো দেখি কখন আসে আমাদের খাবার।
এখন বাজে 1টা 9।
এই যে আমাদের chicken soup, chicken clear soup এইটা, আর সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে চিকেন পপকর্ন। জাস্ট দেখো পপকর্নের সাইজ, সঙ্গে ওই যে সসও আছে, একটু মেয়োনিজ হয়ে গেলে আর কিছু লাগতো না। তো চলো খাওয়া দাওয়া করি, তোমরাও দেখতে থাকো।
স্যুপটা কিন্তু সত্যি খুব দারুণ। প্রথম কথা জিভটা পুড়ে গেছে, এত পরিমাণ ব্ল্যাক পেপার, যার জন্য আমার মাথাটা উড়ে গেছে গাইস। প্রচণ্ড ঝাল স্যুপে। চলো খাই, তারপরে কথা হচ্ছে।
গাইজ এখন আমি আবারও বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, ভিডিওটা দেখো। চাঁদপাড়ায় গেছিলাম একটা বিশেষ কাজের জন্য, কাজটা ভগবানের ইচ্ছায় আমার কমপ্লিট হয়েছে। তারপর ভাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসে, বাড়িতে এসে ঘুম থেকে উঠে এই সবেই স্নান করলাম। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো আমি একটু বেরোচ্ছি কারণ আমার একটু কাজ রয়েছে, তো সেটা কি করতে যাচ্ছি সেটা তো জানাবোই। আর অনেক দিন পর একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হবে, তোমরা তো দেখতেই পারবে। তো চলো এখন বেরোই, নাহলে লেট হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে।
তো গাইজ দেখো, এই যে আমরা দুজনেই যাচ্ছি আজকে। আর হচ্ছে রাস্তায় এত পরিমাণ ধুলো যে এইটা না নিয়ে পারছি না, আর ওর তো ধুলো লাগে না আর কি। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি সবারই জায়গাটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
দেখো গাইজ গাছটা কি সুন্দর লাগছে, আর রাস্তাটার তো কোনো কথাই হবে না। এই সাইডে মনে হয় সব টিএমসির লোক, তাই দেখো পুরো টিএমসির পতাকা। তো চলো এখন যেহেতু সূর্যর আলো তো কমেই গেছে, এর জন্য হচ্ছে ওয়েদারটা এরকম। তো চলো যাই আমরা। গাইজ দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজকে নার্সারিতে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, চলো দেখি ভিতরের দিকে যাওয়া যাক, কি গাছ আছে না আছে পুরোটাই শেয়ার করব। আর এখানে কিন্তু ফার্স্ট টাইম এসেছি, দেখতেই পাচ্ছ পুরো মানে এই সাইডেও কত গাছ, জানি না এত গাছের মধ্যে কোন গাছ আমার পছন্দ হবে। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখো গাইজ এখানে কত গাছ, আর আমি যদি দিনের বেলায় আসতাম তাহলে হয়তো আরও বেশি ভালো করে ভিডিও নিতে পারতাম। যেহেতু এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো তারপরেও ভালো হয়েছে। তো চলো দেখি কি কি গাছ রয়েছে এখানে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত গাছ, যদি আমার বাড়ি অনেক ফুল গাছ রয়েছে, দেখা যাক। কত কোটি কোটি জবা ফুল রয়েছে, জাস্ট একটু দেখো। যদিও আমার বাড়িতে অনেক জবা ফুল, তারপরেও মনে হচ্ছে কি এই সব জবা ফুল যদি আমি নিয়ে যেতে পারতাম। মানে এত ফুল গাইস এখানে, এত ফুল। আর এদিকে কিন্তু ফলের সেকশন, মানে এই সাইডটায় পুরোপুরি ফল আর এই দিকটায় হচ্ছে ফুল। তো চলো দেখা যাক আমি কি অবশেষে কি গাছ নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো মানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই নার্সারিটা রয়েছে। আর আজকের ওয়েদারটা যা ঘেমা না, এই গাছগুলো দেখো, উপরে নারকেল গাছগুলো যা লাগছে, পুরো অমায়িক গাইস। তো চলো যাওয়া যাক।
কি গাছ জানিস?
জানিস কি গাছ?
কি যেন একটা সাদা সাদা ফুল হয়।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে নীলকণ্ঠ যে ফুল হয় সেইটা। আর তোমরা যারা যারা নার্সারিতে আসতে চাচ্ছ চলে আসো, এই নার্সারিটা আমাদের খুবই মানে কাছে। তো চলো এদিকে আরো ঘুরি। আমরা চলে আসলাম এই দিকটায়, কারণ ওখানে না মানে বুঝতেই পারছো নার্সারিতে এসে ফটোশ্যুট, রিলস এইসব কিন্তু করা সত্যি অসম্ভব, কারণ কত প্রচুর লোকজন থাকে। তো তারপরেও আমি এই সাইডে এই জায়গাটা বেছে নিলাম, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। তো চলো, আর নার্সারিটা ঘুরে কেমন লাগলো তোমাদের সবাই কমেন্ট সেকশানে জানিও। আর যারা যারা আসতে চাইছো আমাকে কমেন্ট সেকশানে জানাও, আমি অবশ্যই তোমাদের বলে দেবো এই নার্সারিটা কোথায়, কী করে আসতে হয় না আসতে হয় সবটাই জানিয়ে দেবো। তো চলো গাইস, এখানের যে গাছ রয়েছে না চারিপাশে দেখতে পাচ্ছ, এই গাছগুলোর দাম কিন্তু খুবই কম, মানে তোমরা ভাবতেও পারবে না যে এই গাছগুলোর দাম কত। তো তোমাদের যদি কোনো গাছ ভালো লাগে, আমি তো দেখিয়ে দিয়েছি যে এখানে কী কী গাছ আছে, আমি আবারও দেখিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে হচ্ছে আমি দামটা প্রাইসটা জানিয়ে দেবো যে এখানে দাম কত। আর সত্যি মানে আমাদের ঠাকুরনগর, হাবড়া, গোবরডাঙ্গা এইসব জায়গার মধ্যে এই জায়গার মানে যে গাছ, সেই গাছের দাম সত্যি অনেকটা পরিমাণ কম। মানে তোমরা যদি অনেক গাছ একসঙ্গে নাও তাহলে অনেক টাকা সেভ হবে। তো চলো তোমাদের আরও কিছু ফলের যে জায়গাগুলো সেই জায়গাগুলো ঘুরিয়ে নিয়ে আসি। দেখো ফলের গাছ কেমন লাগে কি না লাগে। পুরো সন্ধ্যা হয়ে গেছে দেখো গাইস, আর মেঘটা হচ্ছে পুরোপুরি হচ্ছে তোমার বাস হয়ে গেছে, কি সুন্দর ছিল মেঘটা।
MI 11 X Pro.
হ্যাঁ, তো এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। আর কি গাছ কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরে গাইস। তো গাইস এই গাছগুলোর কি নাম তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি যদিও জানি না। আর এই সাইডে কিন্তু সব ফল গাছ, মানে দেখতে পাচ্ছ কতটা জায়গা নিয়ে। দেখি আমি এক সময় সময় করে মাকে নিয়ে আসবো, কারণ মা অনেক ফল গাছ চাচ্ছিল। তো এক সময় মাকে নিয়ে সকালবেলার দিকে আসবো, তাহলে ভালো করে ভিডিও কন্টেন্ট নিতে পারবো, তোমরাও ভালো করে দেখতে পারবে। তো চলো গাইজ এবার বেরোনো যাক, দেখতেই পারছো সন্ধ্যা হয়ে গেছে। বিষয়টা হচ্ছে ফুল পেয়েছি আর আমি সেই ফুল কানে নেবো না, এটা হতেই পারে না, মানে এটা অসম্ভব আর কি। তো যাই হোক, ভিডিও ক্লিপটা আগে নিতে ভুলে গেছিলাম। তো দেখো এটা কিন্তু সাদা ফুল, কি সুন্দর লাগছে। আর সন্ধ্যা হয়ে গেছে গাইস, পিছনে ওই যে বাগান, যদি আমার ভূতে ধরে আমার খুঁজে পাওয়া যাবে না গাইস। আমি দৌড়াই এখান থেকে, সবাই মানে পুরোপুরি ফাঁকা, এই সাইডটা কেউ নেই। তো চলো গাইস বেরোনো যাক এবার এখান দিয়ে। রাত হয়ে গেছে, তারপরেও দেখো এখানে কিন্তু লাইটের পরিষেবা রয়েছে, যে কারণে হচ্ছে ফুল গাছগুলো তোমরা ভালো করে যাচাই করে নিয়ে যেতে পারবে। কারণ বুঝতেই পারছো লাইট, মানে লাইট বলতে এই যে হচ্ছে তোমাদের অনেকগুলো হ্যালোজিন দেওয়া। তো চলো দেখি এখান থেকে বেরোই, প্রচণ্ড গরম লাগছে গাইজ। আর আমি হচ্ছে প্রচুর মিস করছি যে আমি আগে কেন আসিনি, মানে সকাল সকাল কেন আসিনি, কারণ বুঝতেই পারছো সন্ধ্যার সময় গাছ বেছে ভালো গাছ নেওয়া অসম্ভব। আমার না এই হলুদ কালারের জবাটা খুব ভালো লেগেছে, দেখা যাক আমি কোন জবাটা নিই, সেটা তো শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমারও একদিন ইচ্ছা ছিল এইরকম এগুলো নেব, নেওয়ার পরে ফুল গাছ লাগাবো, কিন্তু হয় না।
আমি বাড়ি বানাবো, আমি বাড়ি বানাবো।
মানে আমার শুধু বলে 10 টাকার ঝুড়ি কিনে বাড়ি বানাবে।
10 টাকার ঝুড়ি
আর এগুলো কিন্তু সব লাকি বাম্বু গাছ, কি সুন্দর সাজিয়েছে এখানটার। মানে এটা হচ্ছে মেন হচ্ছে কাউন্টার আর কি। কিরে, বাড়ি থেকে আমি বেরিয়েছি কিছু খাবো না, এটা হয় না। তো দেখো এটা কি খাবার।
গাইস, আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই শেয়ার করেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অনেক অনেক কমেন্ট করো, ভিডিওটা অনেকটা শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।